সেই তিমিরেই মেট্রো। শহীদ ক্ষুদিরাম স্টেশনের প্ল্যাটফর্মের শেষে ওয়াই লাইন পাতার কাজ শেষ হলেও যাত্রী ভোগান্তি কমেনি। কুড়ি থেকে পঁচিশ মিনিট অন্তর একটা করে ট্রেন যাতায়াত করছে টালিগঞ্জ থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত। কারণ হিসেবে মেট্রো কর্তৃপক্ষ দাবি করছে যে লাইন পাতার কাজ শেষ হলেও স্বয়ংক্রিয় সিগন্যাল ব্যবহারের সঙ্গে ওয়াই লাইনের সংযোগ এখনো হয়নি। ফলে আপাতত ম্যানুয়াল সিগন্যাল পদ্ধতি দিয়ে ট্রেনের ট্র্যাক এবং প্ল্যাটফর্ম বদলের কাজ চলছে, ফলে বেশি সময় লাগছে তার জন্য।
বিকেল সাড়ে তিনটে শহিদ ক্ষুদিরাম স্টেশন থেকে কবি সুভাষ স্টেশনে যাওয়ার পথে প্রায় আড়াইশো মিটার দূরে পাতা হয়েছে ওয়াই লাইন। তা সত্ত্বেও পরিষেবায় যে খুব একটা ফেরবদল হয়েছে এমনটা নয়। এই মুহূর্তে যে মেট্রো শহিদ ক্ষুদিরাম স্টেশন ছেড়ে মহানায়ক উত্তম কুমারের দিকে যাচ্ছে, সেই মেট্রোর পরের মেট্রো পেতে গেলে যাত্রীদের অপেক্ষা করতে হচ্ছে সেই কুড়ি থেকে পঁচিশ মিনিট। মেট্রো কর্তৃপক্ষের দাবি, সবেমাত্র ওয়াই লাইন পাতা হয়েছে, এখনো পর্যন্ত সিগন্যালিং ব্যবস্থার আপগ্রেডেশন হয়নি। এই আপগ্রেডেশন কবি সুভাষ স্টেশনে তৈরি হয়েছিল, কিন্তু শহীদ ক্ষুদিরামের ওয়াই লাইনে এখনো পর্যন্ত ম্যানুয়ালিং সিগন্যাল ব্যবস্থার মাধ্যমে ট্রেন চলাচল করছে। সেই কারণে যতক্ষণ না পর্যন্ত এখানে সিগন্যালিং ব্যবস্থা স্বয়ংক্রিয় হয়ে যাবে এবং শহিদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন থেকে ঠিক ওই আড়াইশো মিটার দূরত্বে পাতা ওয়াই লাইন, সেখানেও আলাদা করে স্বয়ংক্রিয় সিগন্যাল ব্যবস্থা তৈরির কাজ যতক্ষণ পর্যন্ত শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত পরিষেবায় তাৎপর্যপূর্ণ কোনো উন্নতি হবে না। এই কাজ কবে শেষ হবে সেই প্রশ্নের উত্তরে মেট্রো কর্তৃপক্ষ নির্দিষ্ট করে কিছু না জানাতে পারলেও তাদের দাবি, এই কাজটা শেষ করতে অন্তত পাঁচ থেকে ছ দিন লাগবে। অর্থাৎ আগামী সপ্তাহের সোমবার থেকে খুব সম্ভবত আবার পাঁচ মিনিট অন্তর মেট্রো পেতে শুরু করবেন এই শহীদ ক্ষুদিরাম এবং তার পরবর্তী মহানায়ক উত্তম কুমারগামী সমস্ত স্টেশনের নিত্যযাত্রীরা। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.